কোন ক্যান্টিনত?
এই কিন্তু না ফিফটি লাগাবো।
ভিডিও কনফারেন্স হয়েছিল with the guidance of N D M A. তো এখানে থোরো ডিসকাশন হয়েছিল আজকের যে প্রোগ্রাম মকড্রিল যেটা হবে। তো আমাদের যে ডিস্ট্রিক্টে তেরোটা লোকেশনসে হয়েছিল। ইনফ্যাক্ট মক ড্রিল শুরু করার আগে আমরা এখানে জমায়েত হয়েছিলাম এট সেভেন এ এম। তো সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল কি কার ইয়া ছিল। তো সব লাইন ডিপার্টমেন্ট ছিল, police personnels, fire emergency, N D R F staffs, Assam Rifles, মোটামুটি সবাই কোঅপারেট করেছিল। তাছাড়া অবজারভার্স অবজারভার্সরা ছিল অ্যাডিশনাল এসপি সাহেব এবং ইয়ে মেজর আসাম রাইফেলস। ওরা ফিল্ডে গিয়ে ফিজিক্যালি দেখেছিল। বিশেষ করে চরিলামে যে ফ্লাড সিচুয়েশন ছিল, it was tackled very properly, এটাই রিপোর্ট পেয়েছি আমরা। এবং আজকের যে মক ড্রিল হয়েছিল, we have had a very good experience. এক্সপিরিয়েন্সটা খুবই ভালো এবং I hope so আগামী দিনে যদি কোনো কারণে ডিজাস্টার হয়, we will be able to tackle very nicely, কেননা we are well equipped with man power, with instruments, with boats, everything. এখানে বিশেষ করে আপনার তিনটা এসডিএমস এর ইয়ে স্টেশন ছিল। তো ওই স্টেশন থেকে কিন্তু এরা এসডিএম লেভেলে কন্ট্রোল করেছিল। প্লাস আমাদের এখানে যে ডিস্ট্রিক্ট ইমার্জেন্সি অপারেশন সেন্টারে আমরা কন্ট্রোল করছি। তো আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়ে ওনারাকে ইনস্ট্রাকশন দিই যে this is happening. তো এখানে দেখা গেছে যে ফ্লাড সিনারো সিনারিও নয়টা লোকেশনসে মকড্রিল করা হয়েছিল, ল্যান্ডস্লাইডস <clears throat> দুইটা লোকেশনস, সাইক্লোন দুইটা locations, and total excavated people three ninety four এবং first aid and release two zero one people, people sent to relief camp একশো দশ জন, people sent to hospital eighty for better treatment এবং তিনটা ডেথস দেখানো হয়েছিল। মক ড্রিলের সময় total number of animals one ninety two and birds evacuate হয়েছিল।
তো যে objectives, the main objectives of mock exercise, কিভাবে how can we evacuate people and livestocks, এটা আমাদের ভলান্টিয়ার্স এবং আপদা মিত্রা এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টসের যে ইয়ে, they have done it very nicely and very successfully, I should say. তো এবং।